আপনার জন্য কি ওয়েট করতেছে আজকে?
ভাই আজকে আমার জন্য কি যেন একটা ওয়েট করতেছে ভাই, বলেছে কি সারপ্রাইজ আছে। ভাই এই সারপ্রাইজটা কি ভাই, মগ না প্লেট না বাটি?
টাকাটা কোথায়? আমি তো আসলে যে মুখে কথা বলি না, কাজে প্রমাণ
টাকা। গাইস মুজাহির ভাই আজকে আমাকে টাকা দিয়ে সহযোগিতা করবে, আপনারা সবাই দেখতে থাকুন, আপনারা সবাই রেডি থাকুন। কি আনন্দ, কি আনন্দ। দেন ভাই, কি মানে এটার রহস্য কি দেন।
ধাপে ধাপে জানতে পারবেন টাকার বান্ডিল, এটা ধাপে ধাপে জানাবো
গাইস মুজাহির ভাই আমাকে আজকে কয়েক লক্ষ টাকা দিয়েছে, মুজাহির ভাই আজকে আমাকে দিয়ে দিল কয়েক লক্ষ।
ভাই, সব দেওয়া যাবে না। এখান থেকে দিব বিশ হাজার টাকা।
গাইস এখান থেকে মুজাহির ভাই আমাকে বিশ হাজার টাকা দিচ্ছে, কত আনন্দ। হ্যালো বাংলাদেশ, প্রিয় দেশবাসী, মুজাহির ভাই আমাকে বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে, আমি খুব আনন্দিত। চট্টগ্রাম
ভাই আপনাকে না তো,
Sad song.
আমার একজন সাবস্ক্রাইবারকে আমি বিশ হাজার টাকা দিব আপনার হাত দিয়ে। আপনি কি উল্টাপাল্টা বলতেছেন এগুলা?
প্রথমে একটা ইমোশনাল মিউজিক লাগানোর জন্য একটু নীরবতা পালন করি।
ভাই হৃদয় ভেঙে গেছে, একটু সান্ত্বনা দেন ভাই।
না না না, এই একটা জিনিস মনে করে খুব আনন্দিত লাগতেছে যে আমি না পাই, আমার হাত দিয়ে দিতে চাচ্ছে বিশ হাজার টাকা, এটা তো যাই তাই কথা না। গাইস গাইস ভাই ভাই আমি যে গাইসটা করছি কেন করছি কোন দিনই?
তাহলে let's go. ব্লগে গাইস বলতে হয়
আমি দেখেছি শিক্ষিত শিক্ষিত অনেক ব্লগার গাইস গাইস করে, এই জন্যই আপনারা যদি গাইস গাইস শুনতে না আসেন কমেন্ট করবেন।
ভাই, গাইস বললে তো শুধু লেডিসরা কষ্ট পাবে।
তাহলে গাই, hello guy, O ladies and gentleman, আমরা আজকে চট্টগ্রাম শহরে আসি, ঘুরবো এবং মুজার ভাই বিশ হাজার টাকা আমার হাত দিয়ে একজন সাবস্ক্রাইবকে দেবে।
Ladies and gentleman, ঘুরবো,
কে হচ্ছে সে ভাগ্যবতী বা ভাগ্যবান?
দেখতে থাকুন শেষ পর্যন্ত।
দেখতে থাকুন শেষ পর্যন্ত।
Okay, let's go.
Let's go. বিশ হাজার টাকা। এই আমাদের ক্যামেরাম্যান কই?
ওই যে আসতেছে।
এই একটু এদিকে আসেন, গাড়িতে উঠতেছি, একটু ঢক করে স্টাইল মেরে গাড়িতে উঠপাটা সাউন্ড লাগাই দেবো, তার নেবেন না আপনি?
ভাই নতুন গাড়ি কিনলে যা হয় নাকি?
মিলিনিয়ার মিলিনিয়ার সাউন্ড লাগাবেন।
না, এনে এনে মিলিনিয়ার একটা সাউন্ড আছে, ও মানে
আমার মাথায় ফাঁকে মিলে
আপনি সামনে, আপনি সামনে ওঠেন।
ওরা উঠবে, ওরা উঠবে সামনে। কি জন্য আপনি সামনে বসেন না?
আপনি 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 ভাই মূলত আপনি মোটা মানুষ, আপনি সামনে ওঠেন।
আমি আমি ওইটাতে সামনে বসবো, ওরা
আর একটা কথা ভাই, এই ক্যামেরাম্যান যদি সামনে বসে তাহলে আপনার আমরা পিছনে দুই ভাই কি করতেছি সব কিন্তু গাইজ দেশবাসী দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই পিছনে আসেন। আল্লাহ
ভাই, এটা কি ব্লগ চলতেছে না নিউজ চলতেছে বুঝলাম না।
ভাই খুব ফাইন ফিলিংস ভাই, আপনার সাথে চট্টগ্রাম ঘুরে দেখবো। বিশ হাজার টাকা মোজাহের ভাই সাবস্ক্রাইবকে আমরা দেবো। ধন্যবাদ ভাই। আমার সাদা মনে একটা প্রশ্ন ভাই, এই যে যারা সাবস্ক্রাইবার, এই যে কি পরিমাণ টাকা আপনি এ পর্যন্ত দিছেন, হ্যাঁ এরা সাবস্ক্রাইব করে ভালো কথা, কিন্তু আপনার ভিডিও দেখে তো?
হ্যাঁ হুম দেখে দেখে খুব পছন্দ করে, না হলে তো আজকে আমি এত দূর আসতে পারতাম না।
দেখে অবশ্যই। আর আপনারা কিন্তু বেঈমান যারা ভিডিও দেখবেন না।
এই
হ্যাঁ, কারণ টাকা দিচ্ছে মোজাহের ভাই, খুব সরল মনে ভালোবাসে উপহার দিচ্ছে সাবস্ক্রাইবারদের। আপনারা যদি ভিডিও না দেখেন।
এই যে বাড়ি গাড়ি সব তো সাবস্ক্রাইবারদের জন্য, তাহলে আমি চাচ্ছি নির্দিষ্ট একটা অংশ তাদেরকে দিয়ে দিতে।
Good idea, good idea, good idea ভাই। আমিও নেক্সট এর থেকে, মানে আমি কিন্তু ভাই আমি দিই, বুঝছেন, আমি যখন যা পারি দিই, আমি ব্যবসা ব্যবসা হ্যাঁ আমি ব্যবসার থেকেও আমি দিই, কিন্তু না ব্যবসার, হ্যাঁ চোদ্দ পনেরো জন চোদ্দ পনেরো প্রায় চোদ্দ পনেরো জন লোক কাজ করে ভাই, ওরে আল্লাহ।
এক একজন এক এক স্টাইল আলাদা। আপনি মানুষের কর্মসংস্থান করতেছেন, এটাই তো অনেক ভাই। কর্মসংস্থান করতেছেন, হ্যাঁ, এক একজন এক একভাবে কাজ করতেছে।
হ্যাঁ ভাই, ওদের জন্যই তো আমার সৃষ্টি করেছে আল্লাহ, আমি এটা মনে করি।
এই তো অনেকগুলো মানুষের দায়িত্ব নিছেন, পরিবারের দায়িত্ব নিছেন, যেটা আমি এখনো করতে পারি নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, না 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 না, আপনি করতে পারেন না, কিন্তু আপনি অন্যভাবে তো দিচ্ছেন, আপনি মাসে কয়েক লক্ষ টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এটাই আপনি করতেছেন আপনার স্টাইলে, আপনি করতেছেন আপনার স্টাইলে। আমি
এটাও কি একটা মানবিক সেবা আমি যেটা করতেছি?
এটা একটা চাকরি না, আপনি কর্মসংস্থান, তাদের পরিবারের দায়িত্ব নিচ্ছেন না আপনি। মাস শেষে তাদেরকে স্যালারি দিতে হয় না?
হ্যাঁ
আপনার দোকানে সেল হোক না হোক তাদেরকে তো বেতন দিতে হবে।
জি ভাই, জি হ্যাঁ।
তো
ও ভাই, তাহলে আমরা এখন যাবো কোথায়? চট্টগ্রাম শহরে, যে কোনো জায়গায়।
চট্টগ্রাম শহরে আজকে নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না, আস্তে আস্তে দেখতে পারবেন আপনারা সেটা।
ওকে গাইস, আমি দেখেছি অনেক ইউটিউবার এরকম কথা কথি কথি ক্যামেরার উপরে হাত দেয়, আমিও দিচ্ছি। বা
দেখছেন দুইতলা রাস্তা, এই রাস্তা উপরে ওই রাস্তা নিচে, বুঝছেন?
সেই সেই সেই
এটা হচ্ছে না রাস্তা, চট্টগ্রামের রাস্তাই এরকম।
কোনো ফ্লাইওভার না, কোনো ফ্লাইওভার না, মানে ফ্লাইওভার ঢাকায় দেখেছি যে নিচ দিয়ে রাস্তা, উপর দিয়ে রাস্তা, কোনো ফ্লাইওভার ছাড়াই দুইতলা রাস্তা দেখছি। এই যে নিচ দিয়ে একটা রাস্তা চলে গেল এমনি, মানে এটা তো পাহাড় ভাই।
ভালো আছেন? ভিতরে গাড়ি টান দেন, টান দেন। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরো পাহাড়ের উপরে কাইটে কুটে কি সুন্দর করে রাস্তা। যাক ভাই, চট্টগ্রাম শহর জীবনের এই প্রথম ঘুরে দেখলাম। মুজাহের ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া যে ভাই এত সুন্দর করে শহরটা আমাদের ঘুরে দেখাচ্ছে, নাকি আবির ভাই?
ভালো আছেন? মুজার ভাই ভালো আছেন? ভালো আছেন, ঠিক আছে, টান দেন, ওই গাড়ি দাম হয়ে যাবে, ঠিক আছে।
ভালো ভালো আছেন, যান ভাই। মানুষ কিভাবে ভালোবাসে দেখেন ভাই।
আপনি ক্যান্ডিডেট কবে হবেন?
কি কি কিসের ক্যান্ডিডেট?
আরে না, বাংলাদেশের রাজনীতি নোংরা, মানুষের এত ভালোবাসারে আমরা রাজনীতিতে জড়ায় নষ্ট করতে চাই না।
এই গাছের গোড়াটা একটু দেখান, এদিকে আসেন, এদিকে আসেন, একটা গাছের গোড়া দেখা। এটা এগুলো হচ্ছে অনেক বছর বছর আগের গাছ। গাছের গোড়াটা দেখছেন ভাই? যশোরে মনে হয় এরকম কিছু গাছ আছে না?
এই বেনাপোল রোডে, হ্যাঁ, যশোর রোড, যশোর রোড।
আচ্ছা, ওই বেনাপোল রোডে, ওই রোডটা খুব সুন্দর দেখছেন ভাই।
যশোর রোডে গাছ।
তবে দেখেন গাইস, এই পাশে পাহাড়ের মাটি ধসে যাবে, দেখে এনে ইট দিয়ে একদম পাঁচিল দিয়ে থুয়েছে। আবার ওই পাশেও একদম পাহাড়ের ভিতরে পাহাড় কাটে রাস্তা বানানো।
ভালো আছে না?
চট্টগ্রাম শহরটা এত সুন্দর লাগতেছে। এই দেখেন, ওই পাশ থেকে পাহাড়ের দিকে নেমে গেছে, আবার ওই ভিতর থেকে পাহাড়ের দিকে ভিতর দিয়ে রাস্তা ঢুকে গেছে, আবার এই দিক দিয়ে রাস্তা নেমে গেছে।
আরেকটা আদিয়া আজকে নোয়াখালীর একজন ইয়া হয়েছে।
মানে দেশ ঘুরতে হবে ভাই।
ঠিক আছে, আসসালাম।
আমার মনে হয় সংসার চালানোর পর যেটুকুনি সময় থাকবে আপনারা দেশটারে ঘুরে দেখবেন।
আচ্ছা মোবাইল নাই যে, আমার মোবাইল একটা একটা আমাদেরকে ছবি তুলে দেন তো, ছবি।
আসলে আমাদের দেশ অনেক সুন্দর, পুরো দেশটা যদি আপনারা ভ্রমণ করেন তাহলে ইমান আরো বাইরে যাবে, আল্লাহর প্রতি আরো আপনার ভয় বাইরে যাবে, আল্লাহর সুন্দর দুনিয়াটা কেমন এই বিষয়ে আপনার অভিজ্ঞতা বাড়বে।
দাঁড়ান দাঁড়ান,
ধন্যবাদ।
একটু আমরা গাড়িতে উঠে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও আমাকে চিনেন নাকি? কিভাবে চিনেন?
আপনার মোবাইল কই?
আমার ইউটিউব দেখেন, মোবাইল বাড়িতে ফেলা আসছেন।
মোবাইল বাড়ি? এ রে, কাজের মতো কাজ করলেন একটা।
ও আচ্ছা, আমরা এই যে এটা হচ্ছে আমাদের সার্কিট হাউস, এ চন্দনাইশ পৌরসভার মেয়র যাচ্ছে নাকি কি এটা? এই ভালো ইয়া, এটা আমাদের হচ্ছে সার্কিট হাউস।
চ্যানেল সাবস্ক্রাইব আছে,
না, এই ফেসবুক আছে, ইউটিউব নাই।
ইউটিউব নেই?
ও ভাই রে, কে না ভাই রে ভাই,
ইউটিউবে ইউটিউবে এখন ইয়া ফেসবুকে দেখতেছি আমার নামে কয়েকটা ফেক আইডি, এই কারণে আমি
ও ভাইলে, ও ভাইলে মিস করে ফেলে দে।
আচ্ছা ইউটিউব ইউটিউবটা একটু চেক করে দেখি।
স্থগিত ইউটিউব।
হ্যাঁ, এমনও হতে পারে যে ভাই সাবস্ক্রাইব করেছে কিন্তু মনে নেই, বুঝতে পারছেন?
ও ভাই লিটন, লিটন ভাই দুই নম্বরে করতেছে কিনা দেখেন তো
তাহলে ভাই আমি দুই নম্বরের ছেলে না, এটা কেউ
আপনি আবার আপনি যদি আবার করেন।
আমি কালকে রাত্রে চিন্তা করছি যে একদিন একদিন দেখা হবে।
বিশ্বাস করবে না। এ কি লাগলো?
আচ্ছা,
ময়কার, এই যে অভ্র দিয়ে লিখি, ময়কার বর্গাকার হয়কার র।
ভাই, ক্যামেরাতে দেখাইতে হবে।
আপনার নামে কয়েকটা।
এই যে মুজাহের ভাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে আছে কিনা দেখবো।
সাবস্ক্রাইব করা আছে কিনা দেখেন তো।
হ্যাঁ
ও ভাই ভাই রে, ও ভাই রে, কি
দাঁড়ান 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 ভাই, এটা কিন্তু ইন্ডিভিজুয়ালি ভাই কয়েছে কি সাবস্ক্রাইব করা
না আমি এখন ইয়ে হয়ে গেছি, মানে কয়েকটা ফেক আইডি জানি কারণ।
আছে কি নেই সেটা জানি না।
এই ক্যামেরা তুলছো এটা
হ্যাঁ আমি
আচ্ছা পুরো ক্যামেরা আবার আমরা যাব। হ্যাঁ
ভাই?
না আছে তো অলরেডি, এই যে এই যে
আবার আমরা যাব,
আল্লাহ ও আল্লাহ,
মানে এই ভাইয়ের প্রোফাইলটা দেখবো।
ওয়াল্লাহি
রিয়ান ভাই কই?
মিল্লাত মিল্লাত
বিল্লাহি তিল্লাহি ওয়াজিল্লাহি।
রিয়ান ভাই কই?
হোসেন, আমি আমি দেখবো যে সব চ্যানেল সাবস্ক্রাইব দেখায় কিনা। হ্যাঁ তাহলে আমি এখানে যাবো হচ্ছে আমার দাই। এমনও হয় অনেক জিমেলে সব চ্যানেল সাবস্ক্রাইব দেখাই, কেমন জানি
ও এটা নাই,
আপনার এটা সাবস্ক্রাইব করা নাই, সাবস্ক্রাইব করা নাই, করা
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করা নাই।
তাইলে শুধু মোজাহের ভাই আছে,
নাই।
আচ্ছা তাহলে এবার আমরা যাব ইউটিউবে।
রিয়ান ভাই কই? আল্লাহ আমার মাথায়। রিয়াদ, রিয়াদ
কি আপনার কই এ মালিক কই? কত শোনেন, আমাদের আজকে একটা ক্যাম্পেইন চলতেছে যে চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবে,
এদিকে আসো, এদিকে আসো
থাকবে।
মানে যার ফোনে সাবস্ক্রাইব করা থাকবে তার এমবি কেনার টাকা বেশি আছে, তার মানে
ভাই, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান,
হ্যাঁ, তার কাছ থেকে অন্য কাউকে দেবো।
তার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে আমরা অন্য কারোর দেবো। আপনি রাজি আছেন?
রাজি আছেন?
টাকা তো দুই হাজার নাই, নাহলে এমনি রাজি আছি।
ও না থাকলে কেমনে রাজি হইলেন?
না না আপনি দিতেই হবে, ফোন বেচে দেবেন লাগে
ফোন লই যান বেশি রাত।
না বন্ধক রাখতে রাজি আছি আমি।
আমি আমার লগে দেখা হচ্ছে এটা বেশি, কারণ আমি কালকে রাত্রে ভিডিও দেখছি আর চিন্তা করছি একদিন একদিন দেখা হবে।
ভাই। সাবস্ক্রাইব, হ্যাঁ সাবস্ক্রাইব,
হ্যাঁ, ক্যামেরাটা একটু দেখান।
ক্যামেরাতে দেখান।
এই যে
প্রথম ভাই সাহেব প্রথম থেকে দেখাইছে,
আসলে সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব করা ছিল।
সাবস্ক্রাইব, এই যে।
আপনার নামে কয়েকটা ফেক আইডির কারণে আমি একটু মানে ভিডিওতে এখন আইতে দিছি না।
না না না, আপনি তো করছেন ইউটিউবে সাবস্ক্রাইব নেই প্রথমে, কিন্তু
আমি
হ্যাঁ, না মানে উনি কনফিউজ ছিলেন।
কেন জানি আমাকে মনে লাথি মেরে লালা দিয়ে ফেলাইলো যে একটু দেখো কি হয়।
আমি আমি প্রথম বলছি যে ভাইয়ের নামে কয়েকটা ফেক আইডি খুলছে,
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেল এটা।
এই কারণে আমি একটু মানে হতাশ।
ভাই আপনি দুই হাজার টাকা দেন, আপনার দুই হাজার টাকা নিয়ে আমরা অন্য কারোর দেবো।
আমার মোবাইলটা বিক্রি করে না, আমার থেকে দুই হাজার টাকা
না বন্ধক রাখেন, বন্ধক রাখেন।
না না, এটা আজকে আমাদের
নাই।
আচ্ছা রিয়াদের কাছে একটা ট্রিক আছে, উনি এখন করছে কিনা না পরে করছে এটা দেখতে পারবে।
ভাগ্য পরীক্ষা।
রিয়াদ একটু দেখো তো, এটা
ওকে,
না না, এটা অনেক অনেক আগের, অনেক আগের।
কেমনে দেখে? আমার চ্যানেল থেকে দেখতে হবে?
না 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 না, ওইটা আমি ঢোকার সাথে সাথে দেখছি, না না ঢোকার সাথে সাথে
আমার এটা অনেক আগের, এটা
আচ্ছা
দেখছি।
এটা চেক করা লাগবে না,
আচ্ছা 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 আচ্ছা
না না এটা অনেক আগের, এটাও সঠিক, কারণ কি
এই
এটা অনেক আগের।
আমরা এখানে তো আমরা ফোন নিয়ে
কেমনে দেখে একটু দেখো তো।
এটা এটা আমি
দেখছি।
নোটিফিকেশন
করছি বদ্দারার একটা ভিডিও দেখি, বদ্দারার একটা রিক্সা ড্রাইভারকে ওই মানে বাজার সাজার করে দিছে, ওই ভিডিও দেখে ওদিন করছি। অনেক অন্তত এক বছর হয়েছে।
আপনি কি করেন?
আমি গাড়ি চালাই, আমি যে এখানে সরকারি গাড়ি চালাই,
কি গাড়ি চালান?
সরকারি গাড়ি চালায় ভাই, সরকারি চাকরি করে।
তবে আমাদের চাকরি সরকারি না,
চাকরি সরকারি না? আপনার ডিস্ট্রিক্ট কোন জায়গায়?
গাড়ি সরকারি
এখানে?
দক্ষিণ হাতিয়া জেলা নোয়াখালী।
তাই আপনার বেতন কত?
বেতন আমাদের হলো মাস্টার হলে পনেরো হাজার সামথিং।
পনেরো হাজার সামথিং টাকা। তার মানে তার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে যাবে।
না যাবে যাবে ভাই।
তার কাছ থেকে দুই হাজার টাকা আমরা নেবই নেব।
মোবাইল মোবাইল বিক্রি করতে হবে না, বন্ধক যদি রাখেন তো আমি রাজি আছি, এই মুহূর্তে
তাই
বন্ধ করে দেবো, আমার একটা বাটন দেন, শুধু আমার স্যার ফোন দিলে ডিডিজাইন করতে পারি, কোনো সমস্যা নাই।
বন্ধক নিতে রাজি আছি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, তার মন আসলেই অনেক বড়, তার মন আসলেই অনেক বড়।
আসলে এ মোজাহের ভাই, মোজাহের ভাই জিন্দাবাদ। নিশ্চয় ভাই, উঠেন উঠেন।
ভাই হঠাৎ করে কি হইলো ভাই?
কি হইলো ভাই?
আমি ভাবছি লিটন ভাই চট্টগ্রামে আসছে, লিটন ভাইকে নিয়ে সারা চট্টগ্রাম শহর ঘুরবো, আমার একজন সাবস্ক্রাইবারকে উপহার দিব।
কিন্তু হইলো না তো ভাই।
বাসা থেকে বের হয়ে ফ্লাইওভার দিয়ে জাস্ট লালখান বাজার নেমে ভাই বসেন একটু।
প্রথমেই আবার আপনার সাবস্ক্রাইব পাইয়ে গেলাম, তাহলে এটা কাহিনী কিরাম হলো না?
এখন মানুষ মনে করবো যে আমি এতদিন সাবস্ক্রাইবার পাই না, আমি এতদিন দুই নাম্বারে করছি।
করছে, হ্যাঁ এরকম ভাবতে পারে, কিন্তু আমরা আমরা দুজন
আল্লাহ ভাই, আমি একটা দাবি করব, ক্যামেরাটা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো সবাই।
আগে থেকে সাবস্ক্রাইব করা, চেক করা দেখা হয়েছে, আগে থেকে সাবস্ক্রাইব করা।
না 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 শোনো, ক্যামেরা নিয়ে আসো, কেউ আসবে না, শুধু আমি আর ভাই আসবো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া সাবস্ক্রাইব করা আছে আপনার চ্যানেল।
ভাই ভিউয়ার্সদের কাছে যদি মাপ চাওয়া লাগে, ক্ষমা চাওয়া লাগে, আমি চাওয়া নেই, কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে আমরা যে প্ল্যান করলাম না, এই যে একজনরে দেব, এই একজনরে না দিয়ে ভাই এটা যদি দুইজনরে দিই, আর একজন সাবস্ক্রাইব খুঁজতে খুঁজতে আমার একটু চট্টগ্রাম শহরটা ঘোরা হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা প্লিজ মাইন্ড করবেন না, যদি কেউ মাইন্ড করে তাহলে আমি লাগে পরে এসে আবার দিয়ে যাবো ব্যাক, কিন্তু এটারে দুইজন দুটো সাবস্ক্রাইব দিই ভাই, তাহলে আমার একটু ঘুরতে পারবা না চট্টগ্রামটা।
ও ভাই এখন তো এই এই এখন তো আমাকে বিপদ বিপদে ফেলা দিচ্ছে।
হ্যাঁ না বিপদ না, এটা আমরা তো বাড়িতে ভাবে আসি একটা প্ল্যান, এবং এনে এসে ভাবতেছি আপনাকে দেখাচ্ছি, আমার মানে আমার মনে করছে যে আর একজন দুইজন নিয়ে প্রোগ্রাম করবো, পুরো চট্টগ্রাম শহরটা ঘুরে দেখাবো।
হ্যাঁ
আপনি এখন কিসের জন্য আইছেন?
ও ভাই আচ্ছা ঠিক আছে, এই আপনাকে টাকা বান্ডিল দিচ্ছিলাম, টাকা বান্ডিল কই?
আপনি আর কিছুক্ষণ পরে আসবেন সামনে।
এই রিয়াদ মনে হয়,
টাকার বান্ডিল আমার পকেটে আছে, খুব যত্ন করে রাখিছি।
রিয়াদ মনে হয় সাবস্ক্রাইব চেক করছে, কখন করছে এটা?
এটা এটা
করছে এটা আগে থেকে
ও কই রিয়াদ কই?
অনেক আগে থেকে সাবস্ক্রাইব করা
আগে থেকে ছিল
এই একটু
ভাই, আপনার সাবস্ক্রাইব তো যেখানে সেখানে পড়ে থাকে।
আচ্ছা তুমি কিভাবে চেক করছো যে উনি আগে সাবস্ক্রাইব করছে এটা?
এখন ইউটিউবে অপশন দিছে তো, যারা রিসেন্ট সাবস্ক্রাইব করছে তাদের সবাইকে দেখা যায়।
হ্যাঁ মানে মুজাহের বাইরে দেখে যদি কেউ সাবস্ক্রাইব করে সেটাও বোঝা যাবে।
ওনারটা রিসেন্ট একশোর মধ্যে নয়, অনেক আগে করছে, তার মানে অনেক।
ভাই টাকাটা আলাদা করেন।
প্রিয় দেশবাসী, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
রিয়ান ভাই কই? এই লিটন ভাই টাকা উল্টা পাল্টা করতেছে কিনা দেখেন তো।
ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
না লিটন ভাই বলতে চাচ্ছে যে
এ ভাই তো বিশ্বাস করেন না আমার, তাহলে এতগুলো টাকা আমার হাতে দিলেন কেন?
আপনারা নিয়ে আসেই তো বিপদ, আমার প্রথম জনে আমি সাবস্ক্রাইব পেয়ে গেলাম।
মানে আমার লাখ ভালো না ওনার কপাল ভালো। যাই হোক ভাই, আমি যা করলাম তাই করি। আমরা চট্টগ্রামে একজন সাবস্ক্রাইবার পাইয়া গেছি, এবার আমরা আরেকজন সাবস্ক্রাইবার খুঁজবো। তা আমার হাত দিয়ে দেবো
আপনার হাত দিয়ে দিবেন, আপনি নিজের নিজের হাতে দিবেন।
নিজ দায়িত্বে।
ভাই, এটা ইমোশনাল সাউন্ড লাগাবা হেনে।
আল্লাহ, আসেন। এই ভালোবাসা এই সম্মান আমার না, এই ভালোবাসা এই সম্মান মুজাহের ভাই।
ঠিক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ রেখে দিই ভাই, আর একজন সাবস্ক্রাইব খুঁজবো আমি।
দশ। আচ্ছা ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন।
আল্লাহ। আচ্ছা আচ্ছা, না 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 না, এটা যশোর ভাই, আমি আপনার বলে দিই, শোনেন শোনেন, আজকে বিশ হাজার টাকা আমার দেশে যে তারে একজন সাবস্ক্রাইবার দিতে হবে।
হ্যাঁ, উনি আজকে আমি ওনাকে অ্যামাউন্ট ধরে দিছি, উনি যা করেন,
হ্যাঁ, যাত্রা করে গাড়িতে নামলাম, দুঃখের কথা কি কব, ধাম করে আপনি সামনে, আপনি সামনে চলে আসলেন, আপনারে বিশ হাজার টাকা দিয়ে আমার বাড়ি চলে যেতে হইতো। এই জন্য আমি প্ল্যান করেছি যে একজন সাবস্ক্রাইব মনে করেন আপনার রিজিক, একজনের আপনার দশ হাজার টাকা আর একজনের দশ হাজার টাকা, এতে কি আপনার কোনো কষ্ট আছে?
আমার কোনো দুঃখ না, কোনো কষ্ট না, তবে আমার আমি খুশি যে আমার সামনে একদিন আসবে, দেখা হবে,
মানে ওরে বাবা,
মানে ওনার ইচ্ছা ছিল আমার সাথে দেখা হবে, টাকা টাকা পাবে, এটা দেখা দেখা হলো
একদিন একদিন দেখা হবে।
মানে কথা হচ্ছে যে আপনি একজন সাবস্ক্রাইবার, আপনাকে আমরা দশ হাজার টাকা দেবো আর একজন আট দশ হাজার টাকা দেবো। তবে আপনি যদি চান বিশ হাজার টাকাই আপনারে দিতে পারি আমরা।
না সমস্যা না, সমস্যা
আপনি বিশ হাজার নেবেন না দশ হাজার নেবেন, আর একজন আর দশ হাজার নেবে।
ভাই।
আমরা যা দেন সমস্যা দেন, নুন দিলে সমস্যা নাই, আমার টেনশন নাই।
সে একজন বিশাল বড় মনের পরিচয় দিয়েছে, দোয়া করি তার সংসার আজীবন টিকে থাক, না ভাঙুক। সংসার মানে ভালো মন তো তার।
আচ্ছা
তো আমাদের এই ব্লগ ভিডিও দেখবেন মুজাহের ভাই ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলে ছাড়বো কি?
হ্যাঁ অবশ্যই।
স্ট্রাইক মারবেন না তো?
না না না
তাহলে আমার চ্যানেলেও পাবেন আপনারা। ভাই এক দুই তিন চার পাঁচ, পাঁচ আপনি দেন আর পাঁচ আমি দিই।
না না এরকম হবে না, আমার অতিথি যে তাকে ওই দিবে।
কি সম্মান ভালোবাসা, আবার একটু ইমোশনাল সাউন্ড লাগাবা। আপনারা যারা দেখতেছেন এই ঘোড়া চারিদিকে, এই যে আপনারা যারা লাইভ এটা দেখতেছেন, এটা একটা ভাগ্য। অনেকে মনে হতে পারে যে কিরে শালার এই ভাই পাইয়ে গেল, আমাদের হইলো না। না না, আপনাদের কপালে নেই, তা পাবেন কোন?
ভাই আমরা নোয়াখালী গেছিলাম এক লাখ টাকা নিয়ে সাবস্ক্রাইবার খোঁজার জন্য, পাই নাই।
আপনাদের কপালে নেই। হ্যাঁ
নোয়াখালী গেছি, চাঁদপুর গেছি, লক্ষ্মীপুর গেছি, ফেনী গেছি, সাবস্ক্রাইবার পাই নাই।
হ্যাঁ, পান নাই,
ভাই বাইরে গেছেন না, ওই ভিডিও আমি সবগুলো দেখছি তো।
অথচ আজকে ধামাত করে সামনে চলে আসে।
দেশের বাইরে গেছিলেন না কিছুদিন আগে?
তো যারা দেখতেছেন তারা এটা ভাবেন যে এই ভাই সার্কিট হাউসে চাকরি করে, আজকে হয়তো বা তার আল্লাহর একটা রহমত, নাহলে আপনার সাথে দেখা করার কথা ছিল।
না আমি সরকার হাউসে না, আমি মিরেশ্বরে থাকি, মিরেশ্বরে থাকি, এখানে আজকে মিটিং আছে,
কালকে ফোনে কথা হয়েছে, হ্যাঁ
অফিসের কাজ আসছে,
মিটিং আছে।
কালকে তো ফোনে কথা হয়নি যে ভাই আসেন একটু কেউ না।
আমার আত্মীয় স্বজন না কিন্তু।
তার মানে এটা উপরওয়ালার তরফ থেকে, এটা আমাদের কোনো কিছু না, এটা দেখানোর জন্যও কিছু না। আসলে ভাগ্য আজকে আমাকে আমার এটাই নিয়ে এনেছে চট্টগ্রাম। মুজাহের ভাই কি মনে হইলো রাত্রি ঘুমাই পড়ে সকালবেলা উঠে কয় কি তো বিশ হাজার টাকা তোমারে দেবো, তুমি আমার সাবস্ক্রাইবাররা দিবা। তবে আমি একটা দুই নম্বরই করেছি ভাই। দুই নম্বরইটা হচ্ছে যে একজন রে বিশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিচ্ছি দুইজন রে। কেন জানি মনে হইলো একজন রে দিলি এই ভিডিও এখন এই শেষ, আমার চট্টগ্রাম শহর ঘুরে দেখা হবে না। তাই ভাই রেডি, ওয়ান টু, এই সবাই হাতে তাড়ি দিবা একটু।
হাততালি দেন একটু সবাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
দেখেন দশ হাজার টাকা আছে কিনা, দেখেন কত আছে।
গহনা লাগবে না কোনো?
হ্যাঁ, একটা কথা দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ভাই এদের দুই হাজার টাকা দেওয়ার মতো টাকা আপনার কাছে ছিল না।
না, আমি তো বলছি মোবাইল দিয়ে দেবো আমার কোনো সমস্যা।
আরে ভাই আপনি বড় মনের পরিচয় দিচ্ছেন, এই জন্য এই উপহারটা আপনার জন্য। মুজাহের ভাই YouTube channel subscribe করা উপলক্ষে এই উপহারটা পাইছে।
YouTube channel
আপনারাও যে কোনো মুহূর্তে এই উপকার পেয়ে যেতে পারেন যে কোনো শহর থেকে, তাই এখনই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
Liton ভাই কোনো না কোনো দুই দুই নম্বরে করছে, না হলে প্রথম জন কিভাবে সাবস্ক্রাইব পায়? এটা কি উপরওয়ালা দিছে?
ও ভাই কোসে
না এ ভাই আমি আছি কিন্তু লিটন ভাইকে শেল্টার দিতে আমি আছি, আমি I witness আছি যে এটা কোনো দু নম্বরে হয় নাই।
আমি বলছি তো আমার স্পষ্ট মনে আছে, আমি বদ্দারহাট একটা ভিডিও দেখি তারপর করছি।
কোসে আপনার এলাকার কোনো মাইয়া আমি বিয়ে করেছি, জীবনে দেখা সাক্ষাৎ হয়েছে?
না না না, আমার এলাকা না, না, নদী নদী যাবেন না।
এই রিয়ান ভাই বলেন, এটা সম্পর্কে আপনার মতামত কি? আমরা তো সাবস্ক্রাইব করার জন্য অনেক জেলায় গেছি,
আমরা তো অনেক জেলা গেছি ঠিক আছে, কিন্তু আজকে হঠাৎ লিটন ভাইয়ের পক্ষ থেকে একজন সাবস্ক্রাইব পেয়ে গেছে, কিন্তু আমরা এভাবে দিই না।
ভাই দেখেন আমি আবারও করছি, হ্যাঁ না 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 সহজ না, আমি কিন্তু এই ভাইয়ের বরাত থেকে দশ হাজার টাকা রেখে দিছি আর একজনটা দেওয়ার জন্য যে আর কার সাবস্ক্রাইব আছে
সহজ করে দিছে লিটন ভাই আজকে, একেবারে সহজ। না না, আমরা আমরা এরকম দিই না, আমরা একেবারে দিই।
না, দিয়ে দিয়েছেন কিন্তু একটু নিয়ম ঘুরে ফেলাইছি।
এখন এখন শুনেন দর্শক, বকা দেন, গালি দেন, যা দিবেন লিটন বাইরে দিবেন।
হ্যাঁ না দেবে না, না না ভাই এটা আমি লুকাইনি
দোয়া করলো লিটন ভাই,
না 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 না, দোয়া করলো
ভাই।
দোয়া করলো লিটন ভাই।
লিটন বাইরে করবেন, গালি দিল লিটন বাইরে দিবেন, দোয়া করলো বলছি যে।
তাহলে আমরা একটু চুটকি মারে এখন সিআরবিতে চলে যাবো। Three two one, Chattogram,
Welcome to welcome to Chattogram. ধন্যবাদ চট্টগ্রামবাসীকে এত সুন্দর একটা শহরে এসে এত সুন্দর ভালোবাসা পাওয়ার জন্য। আর সেই সাথে মুজাহের ভাইকেও অনেক ধন্যবাদ। মুজাহের ভাই আজকে আমাকে জি জি
welcome যশোরবাসী, যশোরের মানুষ আমাদের চট্টগ্রামে।
ভাই যশোরে আবার যাইতে হবে কিন্তু, এবং যশোরে যাই এরকম একটা ক্যাম্পেইন করতে হবে।
অবশ্যই যাব।
দেখি আপনার ফোনটা, ফোন আছে ভাই কাছে? আল্লাহ এবারে কাহিনী।
তখন আদায় করতেছে ভাই, বিটা বাড়ি থাকলে বন্ধক নেওয়ার জন্য খাবার
আমরা আসি বর্তমান কনে ভাই,
হ্যাঁ,
কাকে
কনে আছি আমরা?
সিআরবি, সিআরবি।
সিআরবি। ভাই ক্যামেরা দেখাও তো কাহিনীটা দেখি একটু, কাণ্ডটা সার্চ দেন।
ক্যামেরা দিকান
হ্যাঁ কি কি
আল্লাহ আল্লাহ, এই আমার এই ভাই, ভাই একটু কথা বলিয়েন না।
ভাই?
আমি এই কি দেখছে, ক্যামেরা দেখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই রিয়ান ভাই, আমাদের মনে হয় প্ল্যান চেঞ্জ করতে হবে।
প্ল্যান আর আজকে চেঞ্জ আর
আমার আজকে যেটা হয়েছে আমাদের সাথে ঘটে গেছে ঘটে গেছে, আমাদের মনে হয় আমাদের প্ল্যান চেঞ্জ করতে হবে, নাহলে তো আমি আমি ভাই ফকির হয়ে যাবো তো।
না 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 এই যা ঘটতেছে, না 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 ফকির না ভাই, এই যে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আপনি এখন দুই হাজার টাকা দেবেন, এই দুই হাজার টাকা নিয়ে আরেকজনকে দেবো ভাই।
আরেকজনকে
মানে এটা আজকের আপনার কপালে ছিল, মনে করেন এই দুই হাজার টাকা আপনার দেওয়াই লাগবে।
দেয়া লাগবে।
থেকে তো নাই এখন কোথায় দিবে?
আছে কিনা একটু দেখেন না যদি সম্ভব
একটু দেখেন না ভাই,
এই ক্যামেরাটা একটু আনেন ভাই, ওরা ভাই
হয়।
এ ক্যামেরা আনেন, ক্যামেরা আনেন।
ভাই
যা দেন যা দেন,
আচ্ছা যা দেন যা দেন ভাই,
কত কত আছে, কত আছে?
বাকি বাকিগুলো আমার পকেট থেকে দিব।
চারশো টাকা।
ভাই
চারশো টাকা। এই চারশো টাকা দিন, এই চারশো টাকা দিলেই হচ্ছে।
উনি উনি কি জন্য আসছে, কোথা থেকে আসছে, এখানে কেন জিজ্ঞেস
ভাই আপনি
এটা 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 আমি
করেন তো,
আপনি কোথায় আসছেন?
নিলাম, আমি নিলাম
নিয়ে নেন।
আমি আসছি এখানে, আমাদের একটা প্রোগ্রাম আছে
ভাই, এটা আমি নিলাম, এই যে চারশো টাকা নিলাম আমার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এখানে, এখানে একটা প্রোগ্রামে আসছিলাম।
ও ভাই মন খারাপ করতেছেন?
না মন খারাপ না, সমস্যা নেই, ওনার ফ্রেন্ড আমি, সমস্যা নেই।
মানে হিসাবটা হয়েছে কি, সারা জীবন তো মুজাহের ভাই দেয় টাকা, এখন আজকে এমন একজন সাবস্ক্রাইবারের কাছ থেকে পাবো যার সাবস্ক্রাইব করা আছে, তার কাছ থেকে আজকে টাকাটা নেবো, নিয়ে আমরা আরেকজনকে দেবো।
জি জি জি, আচ্ছা সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
সত্যি তো ভাই? এই নেন।
তাইলে এখন এটাই
এই সবাই হাত তালে।
ঠিক আছে ভাই, যান বাড়ি যান ভাই, কষ্ট পাবেন না, যান যান ভাই।
দোয়া করবেন ভাই, কষ্ট পাইয়েন না।
হ্যাঁ
ভাই আপনার নামটা একটু বলেন তো।
রাজীব আহমেদ,
বাড়ি
আমার বাড়ি খাগড়াছড়িতে।
খাগড়াছড়ি।
জি,
আচ্ছা, এখানে থাকেন না শহরে থাকেন না খাগড়াছড়ি থাকেন?
আমি শহরেই থাকি।
কি প্রোগ্রামের জন্য এখানে আসা সিআরবিতে?
আমরা মূলত ইভেন্টের কাজ করি। আমরা এই যে আমার ছোট ভাই দুজন আছে।
ভাই আসেন ভাই, বড় ভাই আসেন, আপনি আমার বড় ভাই আসেন।
ওরে আসেন ভাই, ছোট ভাই ভাইরা আসেন, আপনারাও আসেন। ও ভাই, এই যে চারশো টাকা ধরে নিয়ে নিলাম, আপনারা মনের অনুভূতি কি?
সমস্যা নাই, ঠিক আছে, ওইটা তো এটা।
আরেকজন রে দেবো ভাই, এদিকে আসেন। কই আরেকজন ভাই কই?
আরেকজন আরেকজন আছে তো।
যাই হোক ভাই, এই যে ভাইরে ধরে চারশো টাকা নিলাম, মনের অনুভূতি কি?
ভাই লিটন ভাই, এই সাইব ভাই, ভাই সাইব ভাই একটু কি হচ্ছে এগুলো আমার সাথে?
জি ভাই।
ভাই বিশ
না না আপনার সাথে না, আপনি ঠিক আছেন ভাই। আসলে
দর্শকরা এতদিন বলবে যে আমি এটা দুই নাম্বারই করছি।
ভাই আপনি আফ্রিকাতে চলে আসছেন?
জি ভাই,
আফ্রিকা আফ্রিকা থেকে চলে আইছে আমাদের
আপনার ভিডিও দেখি ভাই,
এতদিন এতদিন
উগান্ডা ভাই।
আপনার ভিডিওতে লাইক করা আমার।
আমরা মনে করতাম মানবতা শুধুমাত্র একজনের কাছে আছে, এখন দেখতেছি না, আমাদের চট্টগ্রামের মানুষের মনে মনে মানবতা লুকিয়ে আছে। সেরকম আরেকজন মানবতা মানবতা যুক্ত ভাই হচ্ছে রাজীব আহমেদ।
এই দেখেন, হ্যালো গাইস, প্রিয় দেশবাসী, আজকে আপনারা দেখেন মানি ব্যাগে কোনো টাকা ছিল না ভাই। প্লিজ আরেকবার যদি কিছু মনে না করেন মানি ব্যাগটা একটু দেন। হ্যাঁ ভাইয়ের মানি ব্যাগে মাত্র চারশো টাকা ছিল ভাই, আর বিশ টাকা আছে।
মাত্র চারশো টাকা ছিল, তাও নিয়ে নিছে।
এই চারশো টাকার এই মানি ব্যাগ খালি করে এসে চারশো টাকা দিয়ে দিয়েছে। কি বড় উদার মনের পরিচয় আজকে সে দিয়েছে ভাই। এই বড় মনের জবাব মানে ঋণ আমরা কি করে শোধ করবো?
আমার ভিডিও কখন থেকে দেখেন?
আপনার ভিডিও আমি প্রায় এক বছর প্লাস
এক বছর হয় আমার ভিডিও দেখেন। কোন ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে একটু যদি একটা বল, একটা ভিডিওর কথা যদি বলেন, যে কোনো একটা ভিডিও।
আপনার ভিডিও দেখি, জুয়েল ভাইয়ের ভিডিও দেখি, তারপরে আপনার ওনার ভিডিওগুলো দেখি আমি, আফ্রিকার আনসিন সেগুলো প্রায় অনেক সময় দেখি আমি ওনার।
আফ্রিকার ভিডিওগুলো
লিটন ভাইয়ের ভিডিওগুলো দেখি আমি, নাটক নাটকগুলো দেখি। লিটন ভাইয়ের ভিডিওগুলো অনেক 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 দিন ধরে অনেক অনেক দিন ধরে পাচ্ছি না আপনার
Thank you ভাই। চট্টগ্রাম এসে যে ভালোবাসা দিচ্ছেন না, একটা একটা ইমোশনাল সাউন্ড হবে।
আবার হ্যাঁ আবার ভাষণ।
ভিডিওগুলো, অনেক দিন ধরে পাচ্ছি না
আল্লাহ ভাই, আরেকটা ইমোশনাল সাউন্ড ভাই, ভিডিও পাচ্ছেন না, পাবেন ভাই।
আপনার ভিডিওগুলো অনেক দিন ধরে পাচ্ছিও না। তারপরে ওনার ভিডিওগুলো দেখি আমি।
আমরা ভাইয়ের প্রতি কৃতজ্ঞ রইলাম ভাই, এটা কাকে দেওয়া যায় আমরা এখন
চিন্তা
হ্যাঁ
পরবর্তী ইয়াকে
ভাবনা করবো।
ভাই, আমার ভিডিও না পাওয়ার কারণ না আমি বলি, প্রিয় দেশবাসী, মনে খুব অশান্তি ছিল, বাড়িতে বিয়ে দিচ্ছিল না, এই জন্য দুই দুই দেড় বছর প্রায় অনাশনে ছিলাম।
হ্যাঁ,
তো ভাই গল্প কি আর হবে নাকি আমাদের ম্যাজিক শুরু হবে?
ম্যাজিক শুরু,
পরবর্তী গল্প ম্যাজিক।
হ্যাঁ ম্যাজিক শুরু মানে ভাই আপনি আরো চারশো টাকা দেবেন বিকাশে আনাই হলেও।
নাই তো আমার থেকে, নাই তো টাকা থাকলে না আমার।
আচ্ছা কোন
লিটন ভাই ঠিক আছে, তাহলে ওনাকে বিদায় দিয়ে
দেন ভাই, আমার পকেটের টাকাটা বের করে দেন দিন একটু।
এই দেখেন আমার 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 নগদ, এই দেখেন আমার নগদ যদি থাকতো আমি দিতাম, নগদও খালি
বিদায় দিয়ে দেন পকেট।
দেখাতে হবে না আপনার, দেখাতে হবে না।
দেখাতে হবে না।
দেখাচ্ছি আমি, থাকলে।
শোনেন প্রিয় দেশবাসী, মুজাহির ভাই চ্যানেল সাবস্ক্রাইব করার কারণে আজকে সে পেয়ে গেল আমাদের মধ্য থেকে দশ হাজার টাকা পুরস্কার। ঘুরাও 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 ঘুরাও। এই দেখেন ভাই, বাড়িতে যখন প্রিয় দেশবাসী, এখনই আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন মোজাহের ভাই ইউটিউব চ্যানেল। আপনি আপনার এলাকায় যে কোনো মুহূর্তে পেয়ে যাইতে পারেন আমাদেরকে বা বাইরে আপনারা পেয়ে যেতে পারেন এরকম পুরস্কার। আর যে মন মানুষের সাথে আপনি দেখাইলেন ভাই, এই দশ হাজার টাকা দিয়ে তো আপনার মানে মনের কাছেও যেতে পারিনি আমরা।
আসলে পারে নাই, পারে নাই।
তো ভাই এই এই টাকাটা গোনেন তো ভাই কত আছে?
ভাই ভাই
টাকা নকল বা ডুপ্লিকেট হলে বলিয়েন।
না সমস্যা নেই।
ওয়ান দুই তিন ফোর ফাইভ সিক্স সেভেন সাত নয় দশ।
দুই তিন
তাহলে হবে।
তাহলে হবে
তালি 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 তালি।
এ ভাই শুনেন, আমাদের আজকের প্রোগ্রামটা হচ্ছে যে শুধু আপনার কারণে এই ধরনের, আপনার সম্মানে এভাবে, কিন্তু আমাদের আগের
ওনার সম্মানে, ওনার সম্মানে চট্টগ্রামে আসার
প্রিয় দেশবাসী, কয়েক সেকেন্ড নীরবতা পালন করেন ভাই, একটা ইমোশনাল সাউন্ড লাগাবা এডিটর ভাই। মানে সারা জীবন দেখেছি লোকটা দেশে, আসলে সে আমাকে দিয়ে এত ভালো একটা কাজ করাবে, মানে ভালো কাজ করেছি কম বেশি, কিন্তু আপনার এই কাজটাকে আমি আরো ভালো চোখে দেখি এবং এই কাজ আপনার সাথে এই যে ভালো একটা কাজ করার সুযোগ পাইয়ে আমি আনন্দিত ভাই। আপনি আমার একটু জড়াই ধরেন।
আল্লাহ ভাই, কি বিনোদন ভাই।
আমাদের আগের কাজ মানে এই এদিকে দেন, আমাদের আগের যে বিষয়টা ছিল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাঁচজনের ছবি রাখতে হবে, ওইটা কিন্তু আমাদের থাকবে, কিন্তু এক লক্ষ টাকা
বসতে বিনোদন।
ওইটা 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 একটু ওনাকে বলে দিই, লিটন ভাইকে বলে দিই।
হইতে।
কোনটা?
আমাদের এক লক্ষ টাকার একটা ক্যাম্পেইন চলতেছে, সেটা হচ্ছে আপনার ফোন নিবেন, নিয়ে আত্মীয় স্বজন ভাই ব্রাদারের পাঁচটা মোবাইল সাবস্ক্রাইব করে পাঁচটা ছবি তুলে ফোনে রাখবেন। আমরা যে কোনো মুহূর্তে চেক করে যদি ওই পাঁচটা ছবি পাই তাহলে আপনাকে পাবে, আপনাকে দিবে এক লক্ষ টাকা।
আই রে, মানে প্রিয় দেশবাসী, আপনারা এই ভিডিওটা এখনই শেয়ার করে দেন। এটা কিন্তু একটা ভাগ্যের খেলা, এমন না যে সাবস্ক্রাইব বাড়ানোর ধান্দা, ফলোয়ার তো কম হয়নি, আল্লাহ তাআলা কম দিচ্ছে, ফলোয়ার বেড
না বুঝলাম না ভাই, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
আপনার ছবি তো অনেক আছে আমার থেকে।
মেটার না। কিন্তু কি জানেন, আজকে এই দুই পয়সা যাই কামায় থাকুক, এই যে ফলোয়ার সাবস্ক্রাইবারদের জন্য ভাই যে দুই পয়সা কামাইছে, এ তার সেই কামানোর থেকেই অধিকাংশ অংশ আপনাদের দিয়ে দেয়া।
হ্যাঁ, গতকালকে রাতে আমার পার্সোনাল রুমেই তো বললাম আমি কত টাকা ইনকাম করি, কত টাকা।
জি আমি শুনছি জি ভাই, প্রত্যেকটা টাকায় অনলাইন থেকে যে টাকাটা ইনকাম করে ওই টাকাটার ফিফটি পার্সেন্ট বা তার বেশিও সে এই এরকম মানুষের মাঝে বিলাই দেয়। আর আমি বলছি যে ভাই আপনি তাহলে কস্টিং আপনার কেমনে কি, আপনার তো খরচ আছে। বলে ভাই আমার তো ইনকামই ওইখান থেকে, তো সেখান থেকে ফিফটি পার্সেন্ট দিয়ে যা থাকে সেটাই আমি খরচ করি। ভাই হচ্ছে এটাই প্ল্যানিং। এবং এই যে টাকাটা ভাই দিচ্ছে, এটা হচ্ছে ভাই দিচ্ছে না, এটা ভাইকে দিয়ে দেওয়া হচ্ছে একমাত্র উপর আল্লাহ। নাইলে আজকে তার সাথে আমাদের কিন্তু দেখা হওয়ার কোনো কথাই ছিল না, আজকে কিন্তু এই জায়গায় আসার কোনো কথাই ছিল না।
ঠিক ঠিক।
এই যে কত মানুষ সবাই ব্যতীত ভাই, পূর্বের কোনো পরিচিত আছে
আত্মীয় স্বজন, আপনি কি আমার আত্মীয় স্বজন?
না, আমি আপনাদের ফ্রেন্ড, আমি আপনাদের বিরাট ফ্রেন্ড, এই জন্য আপনাদের এই
ভাই? গোপন কথা এসে কোনদিন মুজার ভাই কি আপনার এলাকার কোনো মাইয়া বিয়ে করেছে নাকি?
না না না, মুজাহার ভাই আমার কোন এলাকার মেয়ে বিয়ে করে নাই। মুজাহার ভাই মানবতার ফেরিওয়ালা, এবং উনি যে কাজগুলা করতেছে, যদি আমার অর্থ সামর্থ্য থাকতো আমি ওনার সাথে যোগ দিতাম।
বাহ, এটা আজকে আপনার মন দেখে বুঝতে পারছি আমরা।
মন থেকে বুঝতে পারছি।
প্রিয় দেশবাসী,
ভাই কি চারশো
আমার
আমার আমার আমানতটা এটা কি আমি নিয়ে যাব না দিয়ে যাব?
না, এটা মিষ্টি খাওয়ার জন্য আপনাকে
না নিয়ে যান
মোজাহের ভাই একটা কথা বলবেন, দুইটা জায়গায় দাঁড়ালাম, দুইটা লোক সামনে আসলো এবং দুইজনই সাবস্ক্রাইবার,
দিলাম, তাহলে আপনি
দুইজনে সাবস্ক্রাইব ম্যাজিক।
এটা একটা ম্যাজিক না?
ভাই।
এই আমার সংক্ষিপ্ত ইয়াটা শেষ করি। দর্শক, এভাবে উনি আজকে ওনাকে আজকে ক্ষমা করা গেল। আমাদের প্রোগ্রাম এসে যদি মানবতার ফেরিওয়ালা বলেন, আপনার সাবস্ক্রাইবার থাকে যদি পাঁচটা ছবি তোলেন তাহলে আপনার টাকাটা আপনি পাবেন না। মানবতার ফেরিওয়ালা বলবেন না, উনি মানবতার ফেরিওয়ালা না। এই বিষয়টা, এই মানে এই শব্দটা উনি পছন্দ করে না, আমরাও পছন্দ করি না।
হ্যাঁ জি, এটা আসলে আমরা যে এই যে আজকের এই জায়গায় এক জায়গায় হইছি, এটার আমাদের কোনো পূর্বের প্ল্যানিং ছিল না।
সরি সরি ভাই,
আমরা যে আজকে ভাইকে দিব বা ভাই পাবে এটারও কোনো প্ল্যানিং ছিল না।
না না সমস্যা না, ওটা না সমস্যা না।
এটা হচ্ছে আমরা জাস্ট দুনিয়ার একজন ভাড়াটিয়া, আমরা এই ব্লগের মাধ্যমে এই মেসেজটাই দিতে চাই যে আমরা যাই কিছু করি না কেন এটার পেছনে আমাদের কোনো ব্যক্তিগত হাত বা শক্তি নাই, এটা সম্পূর্ণই উপর আল্লাহর।
আমাদের আমরা যে
আমাদের সিআরবির গাছগুলো দেখছেন কত বিশাল বিশাল বড় বড়,
খুব সুন্দর চট্টগ্রামটা।
এখানে একশো বছরের প্লাসও আছে গাছ।
এই গাছগুলো দেখেন, গাছ গাছগুলো দেখেন।
তো ভাই চাইছিলাম চট্টগ্রামটা শহর ঘুরে দেখবো, তারপরে দুটো ক্যাম্পেইন আজকে মনে হয়
একটা ছবি তুলো,
ঠিক আছে, আমরা ইয়া ইয়া করে দিই
ও আমরা এক, হ্যাঁ
ভাই সাবস্ক্রাইব করা ছিল, কিন্তু আমাদের এই ক্যাম্পেইনটা শেষ হয়ে গেছে। মনে করেন আপনারা এখানে আশেপাশে যারা আছেন মনে মনে ভাবতে পারেন যে শালার আমি কেন পালাম না আজকে, আমি কেন ভাইয়ের চোখের সামনে পড়লাম না।
প্লিজ ভাই, একটা একটা ছবি তুলবো
ও ভাই আপনার কপালে ছিল না, বুঝতে পারছেন, আপনার ভাগ্যে ছিল না।
আবার দেখা হবে তো, আমি তো চট্টগ্রামেরই,
আবার দেখা হবে নেক্সট কোনো জায়গায় দেখা হলে পেয়ে যাইতে পারেন আপনিও।
দাঁড়ান, আমাদের প্রোগ্রামটা শেষ করে এখানে।
তো আপনারা কেউ মন খারাপ করবেন না, আশেপাশে যারা আছেন এই রিজিকটা
ভাইয়া একটু এদিকে
এটা চলতে থাকবে।
তারই ছিল, যার কারণে সে পাইছে। তবে এই ক্যাম্পেইন ভার চলতে থাকবে, এই চট্টগ্রামের শহরের আনাচে কানাচে আবারও দেখা হয়ে যাইতে পারে ভাইয়ের আর একজন সাবস্ক্রাইব। ভাই কথা কি বেশি কয়ে ফেলাচ্ছি? একটু বেশি না না একটু ভাই,
আপনি কথা ভালো লাগে আমার।
একটা funny funny sound music music sound add কর।
না না মানে মেলা কথা কয়ে ফেলাচ্ছে আজকে। এইবার ভাই জড়াই ধরতেছে, এটা ইমোশনাল সাউন্ড।
লাস্টবার এটা বলে দিই, যখন আরিফে বলছিল যে
লাস্ট ভিডিও
এখনো আছে অনেক ভিডিও
বৃষ্টি হবে, তাই
জানতাম না, ছাতা নিয়ে বেরোয়নি তাই ভিজে গেছি।
হ্যাঁ, তারপরে
আমার ভেজা শরীর নিয়ে আপনি মজা নিচ্ছেন,
আসলে ভাই কামে গেছে।
তারপরে ওই ভিডিওটা বানানোর পরে রাতে আমরা যে ভিজে ভিজছি ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
আমি তো মজা নিনি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ছবি যারা তুলবেন তাড়াতাড়ি তুলে নেন।
হ্যাঁ ছবি টবি তুলে নেন আমাদের।
হ্যাঁ, ছবি একটা ছবি তোলা।